আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব সুজি দিয়ে নাস্তা রেসিপি। ময়দা আর ব্রেড ছাড়া শুধুমাত্র 1 কাপ সুজি দিয়ে বানানো এই নাস্তাটি আপনার পরিবারের মন জয় করে নিবে। ওপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট। এই নাস্তাটি ছোট থেকে বড় সকলের খুবই পছন্দ হবে। সকালে অথবা বিকালে চায়ের সাথে এইরকম একটা নাস্তা থাকলেই যথেষ্ট। দেশি রাঁধুনির আরও একটি নতুন রেসিপিতে আপনাকে স্বাগত। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে 2 কাপ পানি দিয়ে দিব। এখানে কিন্তু অবশ্যই পানিটা মেপে দিতে হবে, তাহলে রেসিপিটা একদম পারফেক্ট হবে। এখন দিলাম হাফ চামচ লবণ, সেই সাথে 1 টেবিল চামচ তেল। পানির মধ্যে বলক চলে আসলে 1 কাপ সুজি দিয়ে দিব। সুজিটা দেওয়ার পর চুলার আঁচ লোতে রেখে অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে নিব। এটাকে খুব ভালো করে মেশাতে হবে যেন সুজির মধ্যে কোনো দলা না থাকে। লো ফ্লেমে 2 মিনিট জাল করার পর সুজির মিশ্রণটা যখন ডোয়ের মতো হয়ে যাবে, এই পর্যায়ে মিশ্রণটাকে একটা বোলের মধ্যে নামিয়ে নিব। এই নাস্তার জন্য একটা স্টাফিং বানিয়ে নিব। তার জন্য চুলায় প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে 1/4 চামচ গোটা জিরে দিলাম, সেই সাথে হাফ চামচ কুচিয়ে রাখা আদা, কুচিয়ে রাখা 4টে আলমন্ড এবং কয়েকটা কিশমিশ। এখানে আপনার কাছে আলমন্ড না থাকলে সেক্ষেত্রে আপনি কাজু বাদাম ইউজ করতে পারেন। আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ গাজর কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি এবং হাফ কাপ মটর। আপনি চাইলে এখানে ক্যাপসিকাম, বিন, ফুলকপি এছাড়াও অন্য যে কোনো সবজি অ্যাড করতে পারেন। মিডিয়াম আঁচে 2 মিনিট হালকা ভেজে নেওয়ার পর কিছু মশলা অ্যাড করছি। এখানে আমি নিয়েছি 1 চিমটি হলুদ, লঙ্কা গুঁড়ো, সেই সাথে চাট মশলা। মশলাগুলো দেওয়ার পরে আরও 1 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। মটরশুঁটি আর গাজরটাকে একটু নরম করে নেওয়ার জন্য এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করলাম। এবার ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট রেখে দিব। মাঝখানে কিন্তু এটাকে আমি কয়েকবার নেড়ে দিয়েছি। 5 মিনিট পর যখন মিশ্রণটা থেকে পানি শুকিয়ে যাবে আর সব কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে, এই পর্যায়ে আমি আগে থেকে দুটো আলু সেদ্ধ করে নিয়েছিলাম। এবার এই সেদ্ধ আলুটাকে হাতের সাহায্যে ভেঙে সবজির মধ্যে অ্যাড করে দিব। এবার দিব স্বাদমতো লবণ, সেই সাথে ফ্রেশ ধনেপাতা কুচি। মিডিয়াম আঁচে মিশ্রণটাকে 2 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন স্টাফিংয়ের মধ্যে আলুগুলো একটু মোটা হয়ে আছে। স্টাফিংটাকে আপনি চাইলে এভাবেও ইউজ করতে পারেন, আবার চাইলে আমার মতো করে আলুগুলোকে স্ম্যাশ করে নিতে পারেন। চুলার আঁচ বন্ধ করে দিয়ে আলুগুলোকে আমি স্ম্যাশ করে নিয়েছি।
স্টাফিংটা এখন পুরোপুরি রেডি। আপনি চাইলে এ পর্যায়ে লবণটা একবার দেখে নিতে পারেন। প্রথমে তৈরি করে নেওয়া সুজির মিশ্রণটাকে আমি আরও 2 মিনিট খুব ভালো করে মথে নিয়েছি। এর ফলে সুজির মিশ্রণটা একটু সফট হয়ে যাবে। হাতের মধ্যে তেল মেখে মিশ্রণটা থেকে অল্প একটু লেচি কেটে নিয়ে গোল করে নিব। এবার এই লেচিটাকে বেলুনের সাহায্যে বেলে নিয়ে মাঝখানে আলুর স্টাফিং দিয়ে মুখটাকে বন্ধ করে দিব। কিছু টেকনিক্যাল কারণে এই ফুটেজটা ডিলিট হয়ে গিয়েছে, তাই এটা আমি মুখে বলে দিয়েছি। আপনার যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি কমেন্ট করে জানাতে পারেন। চুলায় প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার একে একে সব নাস্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। নাস্তাগুলোকে একটু সময় নিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। নাস্তাগুলো ভাজতে আমার প্রায় 5 মিনিট মতো সময় লেগেছে। নাস্তার মধ্যে পছন্দ মতো কালার চলে আসলে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। গরম গরম এই নাস্তাটি আপনি টমেটো সস অথবা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আজকের সুজি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রকম নিত্য নতুন রেসিপির ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।